বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম যে কারণেই হোক কিছু বক্তব্য দিয়েছে, যেই উদ্দেশ্যেই হোক কিছু কথা বলেছে, এবং এর মধ্য দিয়ে বেশ কিছু বিষয় জাতির সামনে এখন পরিষ্কার। একটি হচ্ছে, মেজর ডালিম 1971 সালে মুক্তিযুদ্ধের সময় pakisthan থেকে বাংলাদেশে এসেই যুদ্ধে অংশগ্রহণ করার পাশাপাশি তারা একটা সেনা পরিষদ গঠন করেছেন। জিয়াউর রহমানও সেখানে ছিলেন, তাকেও রাখা হয়েছে। অর্থাৎ তারা কোরআন শপথ করেছেন মেজর ডালিম গং যে কোনোভাবে তারা 25 বছরের একটা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি বাস্তবায়িত হওয়া না পর্যন্ত এই কর্মসূচি সম্পর্কে কাউকে কিছু বলা যাবে না। তারা যেভাবেই হোক বাংলাদেশের শাসন ক্ষমতায় যিনি থাকবেন, বঙ্গবন্ধু pakisthan থেকে ফিরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাকে যেভাবে হোক তারা ক্ষমতাচ্যুত করবেন এবং অথবা তাকে হত্যা করবেন। তার মানে যে বলা হয় বাকশাল কায়েম, একদলীয় শাসন, পত্রপত্রিকার কণ্ঠরোধ, স্বৈর শাসন, দেশে অব্যবস্থা, এগুলোর কারণে বঙ্গবন্ধুকে খুন করা হয়েছে 75 সালের 15ই আগস্ট, তা না। এই হত্যাকাণ্ডের পরিকল্পনা 1971 সাল থেকেই জিয়াউর রহমান, মেজর ডালিম গং, জিয়াউর রহমানকে তারা এই দল অন্তর্ভুক্ত করেন। কোরআন শপথের পর তাদের সে কর্মসূচি বাস্তবায়নের তারা চেষ্টা করেন। কাজেই মেজর ডালিমের নিজের মুখে বলা তাদের যে সেনা পরিষদ, তাদের কর্মসূচি কী ছিল, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা চেষ্টা করেছেন এবং চেষ্টার একটা অংশ হলো বঙ্গবন্ধুকে খুন করা। এটি পরিষ্কার। আরেকটি বিষয় হচ্ছে, অনেক রাজনৈতিক দল বলে থাকে জিয়াউর রহমানের শাসন আমলে অনেক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। এটা নিয়ে আলোচনা সমালোচনা কেউ বিশ্বাস করে দেশবাসী অনেক সময় শুনতে চায় না, bnp র পক্ষ থেকেও কোনো কথা বলা হয় না। কিন্তু মেজর ডালিম নিজের মুখে বলেছে জিয়াউর রহমান নিজের ক্ষমতা কুক্ষিগত করার জন্য, কথাটা এইভাবেই বলেছেন, নিজের ক্ষমতা কুক্ষিগত করবার জন্য 4,500, 4 থেকে 4,500 সেনা কর্মকর্তাকে হত্যা করেছে জিয়াউর রহমানের শাসন আমলে। বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীর চৌকস সদস্যদেরকে হত্যা করা হয়েছে। কথাটা পরিষ্কার। দুটো বিষয়ের জবাব bnp এখন দিতেই হবে, কিছু করার নাই। একটা হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরিকল্পনার সাথে জিয়াউর রহমান জড়িত, দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমানের শাসন আমলে দেশে 4 থেকে 4,500 সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। এই দুটো বিষয়। আরেকটি বিষয় একদম পরিষ্কার হয়ে গেছে, সেটি হচ্ছে বাংলাদেশের মানুষ জানে, সবার মনের মধ্যে একটা জিনিস গেঁথে গেছে, সেটা হচ্ছে শেখ কামাল। শেখ কামাল একটা বিয়ের অনুষ্ঠান থেকে মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে এসছে, অপহরণ করেছে। এটা সবাই জানে, সবাই মানে, সবার মুখে মুখে, কিন্তু এটা অসত্য।
মেজর ডালিম নিজের মুখে বলেছেন যে গাজী মোস্তফা রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান, তার সাথে তার বিয়ের অনুষ্ঠানে কি হয়েছিল এবং তারপরে তারা সবাই বঙ্গবন্ধু ভবনে 32 নম্বরে এসছে, বঙ্গবন্ধু নিজে দায়িত্ব নিয়েছেন, মেজর ডালিমকে বোঝানোর চেষ্টা করেছেন, তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছেন, এটা সমাধান তিনি করবেন এবং গাজীকে বলেছেন মেজর ডালিমের ওয়াইফের পা ধরে ক্ষমা চাইতে, কিন্তু মেজর ডালিম গং সেই ক্ষমা চাওয়া মেনে নেননি। তারা গাজী মোস্তফার পরিবারের সদস্যদেরকে অ্যারেস্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে এসেছে, মেজর ডালিম নিজেই বলেছে। কাজেই এবং তারা এরপরে এই সমস্যার সমাধানের জন্য তারা তিনটা শর্ত দিয়েছে। তার শেষ শর্তটি হলো এই অপরাধের জন্য প্রধানমন্ত্রীকে, তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ক্ষমা চাইতে হবে মেজর ডালিম পরিবারের কাছে, যেটি কোনোভাবেই সম্ভব না। এবং তাদের পরিকল্পনা ছিল একটা অনবস্থা সৃষ্টি করা, যেভাবেই হোক হত্যাকাণ্ড বা তাদের পরিকল্পনা মাফিক তারা যেন এগিয়ে যেতে পারে সেই চেষ্টা তারা করেছে। সেনাবাহিনীর মধ্যে নানা নানা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বিভিন্ন সময়, আপনারা দেখেছেন, জানেন। আর মেজর ডালিম আরেকটি ভয়ঙ্কর কথা, অসত্য কথা যেটি বলেছেন সেটি হচ্ছে যে 15ই আগস্টে গণ অভ্যুত্থান হয়েছে, পাল্টাপাল্টি আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছে, তাদেরও নাকি কারা কারা মারা গেছে, কেউ তো মারা যায়নি, কিন্তু বঙ্গবন্ধু পরিবারের সবাইকে তারা হত্যা করেছে এবং বলেছে ক্রস ফায়ারে শেখ মুজিব মারা গেছেন। কথাটা অবিশ্বাস্য। যাই হোক, বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম, আবারও বলছি, যেই কারণে, যেই উদ্দেশ্যে, যাদের জন্য, যাদেরকে বিপদগ্রস্ত করবার জন্য এই বক্তব্য দিয়েছেন এই সময়ে জটিল মুহূর্তে, এটা জাতির জন্য ভালো হয়েছে। তার এই বক্তব্যকে স্বাগত জানাই। সেই কুখ্যাত মেজর ডালিম যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের মধ্য দিয়ে অনেক অসত্য সত্য হয়ে বেরিয়ে এসছে, অনেক সত্য অসত্য হয়েছে। অর্থাৎ যে গল্পগুলো আমরা মুখে মুখে সত্য বলে জানতাম, শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছে, জিয়াউর রহমান কোনো সেনাবাহিনীর সেনা সদস্যদেরকে হত্যা করেননি এবং বঙ্গবন্ধুকে 15ই আগস্ট রাতে হত্যা করা হয়েছে, আসলে কিন্তু তারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরিকল্পনা 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় থেকেই তারা চিন্তা করেছে, সেনা পরিষদ গঠন করেছে, 25 বছরের একটা কর্মসূচি নিয়েছে যে যেই ক্ষমতায় আসুক বাংলাদেশের, তাকে হত্যা অথবা ক্ষমতাচ্যুত করে তারা ক্ষমতা দখল করবে বাংলাদেশের। কিন্তু সেটি হয়নি, বিভিন্নভাবে বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এতদিন মানুষের মধ্যে যে অসত্য ধারণা ছিল সেটি কিছুটা দূরীভূত হয়েছে। সবাইকে ধন্যবাদ।